প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীন প্রজাতন্ত্রের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। বেইজিংয়ে সফররত বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বুধবার বেইজিংয়ে অনুষ্ঠিত বৈঠকে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেন তারা। বৈঠকে বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হওয়ায় লুকাশেঙ্কোকে অভিনন্দন জানিয়ে শি জিনপিং বলেন, চীন ও বেলারুশ পরস্পরের সত্যিকারের বন্ধু ও অংশীদার। তিনি বলেন, দুদেশের মধ্যে ঐতিহ্যবাহী বন্ধুত্ব সময়ের সাথে সাথে আরও দৃঢ় হয়েছে, পারস্পরিক রাজনৈতিক আস্থা অটুট আছে এবং বিভিন্ন ক্ষেত্রে দুপক্ষের সহযোগিতাও ব্যাপকভাবে উন্নত হয়েছে। তিনি বলেন, চীন সর্বদা বেলারুশের সাথে সম্পর্ককে কৌশলগত ও দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে এবং দেশটির সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক ও পারস্পরিক কল্যাণকর সহযোগিতা বাড়াতে চায়। এদিকে লুকাশেঙ্কো বলেন, চীনের ওপর তার দেশের আস্থা রয়েছে এবং বেইজিংয়ের সাথে সম্পর্ক আরও মজবুত ও সহযোগিতা আরও বাড়াতে ইচ্ছুক। আন্তর্জাতিক ন্যায্যতা ও ন্যায়বিচার রক্ষায় বেলারুশ চীনের সাথে কাজ করে যেতে ইচ্ছুক বলেও উল্লেখ করেন তিনি। মঙ্গলবার বেইজিংয়ে Japanese Association for the Promotion of International Trade J A P I T এর প্রেসিডেন্ট ইয়োহেই কোনোর নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। এ সময় লি আশা প্রকাশ করেন, জাপান চীনের সাথে সম্পর্ককে দৃঢ়ভাবে ধরে রাখতে এবং উভয় দেশের সুস্থ ও স্থিতিশীল উন্নয়নকে উৎসাহিত করতে কাজ করবে। প্রেসিডেন্ট শি জিনপিং গত নভেম্বরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথে সাক্ষাৎকালে দুই দেশের পারস্পরিক সুবিধার জন্য চীন জাপান কৌশলগত সম্পর্ককে এগিয়ে নিতে এবং নতুন যুগের জন্য একটি গঠনমূলক ও স্থিতিশীল দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তুলতে সম্মত হয়েছেন। তিনি আরও বলেন, বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে চীন ও জাপানের উচিত বৃহত্তর পারস্পরিক সুবিধা এবং জয় জয় ফলাফল অর্জনের জন্য বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়ানো। চীন আশা করে যে জেএপিআইটি দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা গভীরতর করতে এবং বন্ধুত্ব ও পারস্পরিক বিশ্বাস বৃদ্ধিতে দৃষ্টান্তমূলক ভূমিকা রাখবে। এ সময় জেএপিআইটি এর প্রেসিডেন্ট ইয়োহেই কোনো বলেন, জেএপিআইটি চীনের সাথে বিনিময় এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াতে ইচ্ছুক এবং দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে অবদান রাখতেও ইচ্ছুক। বাংলাদেশ চীন অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করতে ঢাকায় অনুষ্ঠিত হল Bangladesh China Conference on Investment and Trade. এতে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনথাও।
চীনের শতাধিক প্রতিষ্ঠানের প্রায় আড়াইশো প্রতিনিধির অংশগ্রহণে ঢাকার বিনিয়োগ ভবনে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত এই সম্মেলনে ফরচুন ফাইভ হান্ড্রেড তালিকাভুক্ত সাত প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা এবং চীনের চারটি শীর্ষ বাণিজ্য সংগঠনের প্রতিনিধিরা যোগ দেন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের সমৃদ্ধশালী জামদানি ও মসলিন শিল্পের সম্ভাবনার কথা উল্লেখ করেন। একই সঙ্গে চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের মাধ্যমে ম্যানুফ্যাকচারিং হাব তৈরির আহ্বান জানান তিনি। এদিকে চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনথাও দ্বিপাক্ষিক সহযোগিতাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার উপর জোর দেন। সম্মেলনে চীনা বিনিয়োগকারীরা পাট, কৃষি, ম্যানুফ্যাকচারিং ও উচ্চ প্রযুক্তির শিল্পে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেন। চীনে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত ডেভিড আলফ্রেড পার্ডুর সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। মঙ্গলবার বেইজিংয়ে সাক্ষাৎকালে পার্ডুর নিয়োগকে স্বাগত জানিয়ে ওয়াং ই আশা প্রকাশ করেন, চীনে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দুই দেশের সম্পর্কের স্বাস্থ্যকর, স্থিতিশীল ও টেকসই উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবেন পার্ডু। ওয়াং ই বলেন, চলমান দ্বিপাক্ষিক সম্পর্ক এক গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। জেনিভার আর্থবাণিজ্যিক বৈঠকের পর দুপক্ষের মতৈক্যের বাস্তবায়নে চীন সচেষ্ট। তবে পরিতাপের বিষয়, মার্কিন পক্ষ বিভিন্ন অজুহাতের ধারাবাহিকতায় নেতিবাচক পদক্ষেপ নিয়েছে, যা চীনের স্বাভাবিক অধিকার লঙ্ঘন করে। মার্কিন পক্ষের উচিত দুদেশের নেতাদের জানুয়ারি মাসের ফোনালাপের মতৈক্য বাস্তবায়নের চেষ্টা করা এবং চীন মার্কিন সম্পর্ককে সঠিক পথে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়া। এ সময় পার্ডু বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে সম্মান করেন, তাই দুদেশের নেতাদের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আদান প্রদান সম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনায় চীনে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত হিসেবে সম্মানের সাথে চীনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখারও ইচ্ছা প্রকাশ করেন পার্ডু। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল C M G Bangla. আবারও দেখা হবে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।